কেমন আছেন সবাই? আমি M D Masud Rana, B D fresh food এক্সপ্রেসে আপনাদের সবাইকে স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সুন্দর প্লেটে সুন্দর কিছু খাবার আছে। এই খাবারগুলো আপনারা ভাবতে পারেন যে ছাতু বা অন্য কিছু, কিন্তু আসলে এই খাবারগুলো ছাতু না। এই খাবারগুলো হচ্ছে কোনো মানুষের খাবার না। এই খাবারগুলো হচ্ছে আপনাদের প্রিয় আপনাদের প্রিয় পোষা প্রাণী গরু বা ছাগলের জন্য। আপনারা যাকে খুশি তাকেই খাওয়াতে পারেন। আমাদের খাবারগুলো দেখছেন আপনারা, এগুলো হচ্ছে এগুলো জিরো সাইজের খড় ছাগলের জন্য আমরা প্রস্তুত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সাইজের খড়। এই খড়গুলো আমরা চিকন চাউলের বা কাটারিভোগ চাউলের এই সমস্ত খড় আমরা এখানে সংগ্রহ করে আমরা আমাদের ছয় ব্লেডের মেশিন দ্বারা জিরো সাইজের সাইজ করে থাকি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এই সাইজ, এমন যে যেরকম আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লিন অ্যান্ড ফ্রেশ, ঠিক এই যে বস্তার মধ্যে একদম সেম এভাবেই লট করা আছে। প্রতি বস্তায় ওজন করা আছে চল্লিশ কেজি করে, একদম নেট ওজন হচ্ছে চল্লিশ কেজি দুশো পঞ্চাশ গ্রাম করে প্রতিটা বস্তায় আমাদের ওজন দেওয়া আছে। আপনারা প্রয়োজনে ডেলিভারি নেওয়ার পূর্বে আপনারা এগুলা ওজন দিয়ে দেখতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনারা ভাবতে পারেন যে আমি এখানে যা প্লেটে যেমনটা দেখাচ্ছি আসলে এর ভিতরে এরকমটা হবে না, কিন্তু এটা কখনোই সম্ভব না। আমরা আপনাকে প্লেটে যা দেখাচ্ছি সেখানে এরকমটা হবে। আপনারা দেখুন যে আমরা এই এটা কিন্তু নেটিং করা, ঠিক আছে, এত সুন্দর ক্লিন এমনি হয় নাই, এটা আমরা নেটিং করেছি। নেটিং করার পরে আমাদের দেখেন, আপনার আমাদের খামারে আসেন, আপনারা ক্যামেরা এদিকে আসেন ভাই, যে আপনারা দেখতে পাচ্ছেন যে নেটিং করার পরে কিন্তু আমাদের এখানে এই যে এই ছোবড়াগুলা কিন্তু বের হয়েছে। আপনারা চাইলে এই ছোবড়াগুলো যারা গরুর জন্য এই বড় সাইজের খড়গুলো আপনারা নিতে পারেন। এই গরুর জন্য আমরা এগুলো অল্প প্রাইজে এখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লেস করে আমরা এই বড় সাইজের খড়গুলো সেল করছি। আপনারা দেখুন ভালো করে। আর এই ছাগলের জন্য আপনারা একদম ছাগল এবং গরুর জন্য বেস্ট খাবার কিন্তু এটা হবে। এটা একটু বড়, এই জন্য একটু আপনার সমস্যা মনে করতে পারেন, কিন্তু ওটা কোনো সমস্যা না, এটা তো কোনো সমস্যাই নাই। তো প্রিয় বন্ধুরা, তাই আর বেশি কথা না বাড়িয়ে বলছি, যদি আপনাদের গরু ও ছাগলের জন্য আপনারা সঠিক মানের খাবার, এদিকে আসি, আপনার সঠিক মানের খাবার নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই খাবারগুলো ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে। এই যে আমাদের হ্যাঁ কোম্পানির লোগো এটা, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই খড়গুলো নিতে পারবেন। জাস্ট সামান্য একটু বুকিং ফি দিতে হবে, কারণ বুকিং ফি না দিলে কারোই গুরুত্ব থাকে না। আপনারা সামান্য বুকিং ফিটা জমা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে মালটি নিতে পারেন। এই যে আমরা দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে বড় ভাই, আমাদের সোহাগ ভাই, ইনি হচ্ছেন আমার ব্যবসায়িক পার্টনার। তো সোহাগ ভাই একটু সালাম দেন,
আসসালামু আলাইকুম।
তো একটু কাস্টমারকে বলেন যে মানের গুণগত মানটা আমাদের কেমন।
আপনারা এখান থেকে আপনারা যদি এখান থেকে মাল নেন তা আপনারা একশো পার্সেন্ট আপনি গ্যারেন্টি পাবেন। কি কী জন্য আমাদের এখানে মানে যেটা আপনার যে আউটটা আমরা হলো ব্যবহার করি, যে খড়টা আমরা ব্যবহার করি, এটা হান্ড্রেড পারসেন্ট এক নম্বর খড় এবং সর্বোচ্চ যেটি ভালো কোয়ালিটির, সেটা আমরা সম্পূর্ণ আমরা এই মেশিন দ্বারা আমরা এটা হলো আপনার কাটি এবং কাটার মাধ্যম দিয়ে আমরা বিভিন্ন দেশ বিভিন্ন দেশে এবং বিভিন্ন জেলাতে আমরা এটা মালটা সাপ্লাই করি। যে এখানে মাসুদ ভাই আছে, মাসুদ ভাইয়ের মাধ্যমে আমরা বিভিন্ন অনলাইনের মাধ্যমে প্রত্যেকটা জেলাতে আমরা মাল দিচ্ছি এবং আমাদের প্রত্যেকটা কাস্টমারের সাড়া পাচ্ছি এবং খুবই ভালো একটা অবস্থান আছে এবং আপনারা নির্দ্বিধায় এবং বিশ্বাসের অনুযায়ী আপনি এই মালগুলো আপনারা ক্রয় করতে পারেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ধন্যবাদ আমার ব্যবসায়িক পার্টনার সোহাগ ভাই। এবার আমরা চলে যাব আমাদের যে পরিবহন দায়িত্বে আছে আলিম ভাই। আলিম ভাই, আমাদের মালগুলোকে আসলে আমরা সততার সাথে সবাইকে ডেলিভারি করছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওজন চল্লিশ কেজি, বেশি ছাড়া কম না।
ওজন ঠিক আছে? চল্লিশ কেজি ওজনই হয় না? আচ্ছা, এই যে দেখুন, বেশি ছাড়া কম হবে না ইনশাল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই বস্তার সাইজগুলো, লটগুলো, এগুলো কিন্তু আসলে কিন্তু আমাদের মনটা ভরে যায় যখন আমাদের কাস্টমারগুলো আমাদের সুন্দর সুন্দর রিভিউ দেয়, আমাদেরকে ফোন করে বলে ভাই যেমনটা বলেছিলেন তেমনটা আমরা পেয়েছি। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়াই, আপনারা এই যে এই যে দেখুন, এই যে প্লেটে রেখেছি, এই খড়ই আপনাদেরকে আমরা দিব, এই এমন সাইজের খড়ই আপনাদেরকে আমরা দিব। স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু আপনারা আমাদের কাছে একটা কল করবেন যে আমাদের আপনাদের খড় প্রয়োজন। তো ঠিক আছে প্রিয় দর্শক, হ্যাঁ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।